আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তোমার এই ধান্দায়।
সিং, কৌস্তভ বাগচিরা।
ওখানে এই মিডিলটা ঢোকাও না, ওখানে সমীরণদার লোগোটা, এবিপি লোগোটা ঢুকে রয়েছে তো।
এদিক ঘুরে, এদিক ঘুরে দাদা, এদিক ঘুরে যাও দাদা, ঘুরে যাও অর্জুন, এদিক ঘুরে যাও একটু।
এর আগে একবার আমরা ছিলাম, আমার পাশে উনি ছিলেন একটা মানে উদ্বাস্তু সভায়।
আপনাকে প্রণাম।
আপনার লড়াই, আপনি আমরা এই দেশে থেকে বাংলায় মনে হচ্ছে কবে বাংলা আলাদা হয়ে যাবে তার জন্য লড়ছেন। আপনি অন্য মানে বাংলাদেশের থেকে বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে লড়ছেন।
আমরা বলেছি
আপনাদের লড়াই আমাদের থেকে অনেক হাজার
আমরা দেশ ত্যাগ করব না। আমরা বলেছি আমরা ওখানে বসেই লড়াই করব, আমাদের মৃত্যু হইতে পারে। আমাদের দুজন লয়ার এখন হাসপাতালে আছে, তারা কি অবস্থার মধ্যে আছে
আপনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন এটা সত্যি, এটা মানে বিশেষ করে আমাদের এখানে যুব সমাজের কাছে আপনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।
বিশ্বাস করেন,
আপনার মতন একজন প্রায়
আমি এখানে এসেছি, আসছি, কিন্তু আমার এখানে পায়ে হাঁটতে পারি না। আমি এইমস হসপিটালে চিকিৎসা করি, দিল্লিতে। আমি এখানে আবার একটা এইমস খুলেছি,
এখানে আছে, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন।
হ্যাঁ, এইমস খুলেছেন, ওখানেও গিয়েছি। আমার এই পা, এই বাম পা হাঁটতে পারি না, তো অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল আমাকে কয়েকবার।
আমি দিল্লিতে চিকিৎসা করে এসে আমার এটাতে ভেঙে গেছিল, ভাঙার পরে আমি আসছি, টাইম টু টাইম ডাক্তারকে দেখাই। এটা আমার এখন বলা হচ্ছে আমি নাকি এখানে কলকাতা আসছি ষড়যন্ত্র করতে, বুঝতে পেরেছেন? It is bad.
কারা বলছে?
এটা বলেছে paper ও বলেছে, একটা paper হ্যাঁ, একটা paper ও বলেছে আজকে নাকি news বের হয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেছে ওখানে।
বাংলাদেশে,
আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি। আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি, আপনারা খবর পেয়ে আসছেন। এটা তো অন্যায় কিছু না। আপনারা যে আসতে দেখতে আসছেন, I am very much happy যে আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্য দেখতে আসছেন। আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য, হিন্দু নয় শুধু, আমি তো মানুষের জন্য কাজ করি, আমি মানবাধিকার কর্মী, আমি তো politics করি না, আমি কোনো দল করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টিও করি না। আমি এই ওই যে আরেকটা দল আছে, ওরা সবসময় একটু টেরোরিজমের কথা বলে, আমরা সেটাও তো করি না।
বর্তমান পরিস্থিতি কি বাংলায় কেমন?
বর্তমান পরিস্থিতি is going to be worse because Chinmoy প্রভুর মতো লোককে লিগেল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে। তো কি করে আপনি বুঝবেন? আমি একজন senior lawyer of the Supreme Court, আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে, তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে? আমাকে পুলিশ দিয়ে কেন এসকর্ট করে নিতে হবে? আমি তো লয়ার, আমি তো পুলিশ যখন দিচ্ছে আমাকে, তখন তো আমি বুঝেছি যে নিশ্চয়ই একটা বিপদ আছে, নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে, নাহলে পুলিশ আসবে কেন? তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি। ঠিক আছে।
আঘাত আসছে আপনার বাংলাদেশে আঘাত আসছে?
হ্যাঁ, আর পিছনে প্রথম একটা ধাক্কা দিয়েছিল, আমি তো বলেছি এটা একটা ফিজিক্যাল অ্যাসল্ট না, আমাকে জাস্ট টু থ্রেটেন মি, আমাকে থ্রেট করার জন্য বলেছে যে ওনাকে একটা কিছু দিলেই উনি ভয়ে পালিয়ে যাবে। কিন্তু আমি তো সেই লোক নয়, আমি পালিয়ে যাব কেন? I am a lawyer, I have gone there to protect Chinmoy Prabhu.
আচ্ছা স্যার, বাংলাদেশ সরকার যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করে রেখেছে, এটা কি আইনি না অবৈধভাবে মনে করছে?
এটা তো সবাই তো অবৈধ মনে করছে। গভর্নমেন্ট যদি মনে করছে আমি বৈধ করেছি, তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে, সেডিশন কেসের অর্থ ওনারা বুঝেন মানে কি? আপনি দেশদ্রোহিতা করেছেন। দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের? Is there any specific allegation? তাকে বলা হচ্ছে। আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে, আপনি দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের উপরে গৌড়ীয় ফ্ল্যাগ, তার ফ্ল্যাগ মানে চিন্ময় প্রভু যে সবটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গৌড়ীয় ফ্ল্যাগ, এটা এখানেও ব্যবহার করে। কিন্তু এই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয়, এই ফ্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল, আমি দেশকে ভালোবাসি। কিন্তু ফ্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কি করেছে ওরা, ফ্ল্যাগের মধ্যে তারকা খচিত 3-4টা তারকা ওখানে দেওয়া আছে। এই তারকাগুলো কারা করেছে? এই তারকাগুলো করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু লোক।
পাকিস্তানি যোগ বলে মনে হয়।
হ্যাঁ, মানে এটা তো অ্যাবসলিউটলি, এটা আমার মনে হচ্ছে আর কি, জানি না।
কি মনে হচ্ছে স্যার?
তবে দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া করেছে।
স্যার, একটা দেশে গোটা
আমাদের ওই যে পিছনে পিছনে আমাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছিল পুলিশ, তখন ভারতের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার, ইসকনের দালালারা হুঁশিয়ার, তার মানে আমাকে মেন করছে। আমি তো পলিটিক্যাল পার্টি করি না, আমি নাকি দালাল হয়ে গেছি, আমার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই। তাহলে ওনারা এই কথা বলে কি করে? এটা তো পুলিশ কিছু বললো না। পুলিশ বলে যে না দাদা চলেন চলেন, এটা কিছু না। তো পুলিশ তো ওই দিন ইন্টারভেন করা উচিত ছিল।
বর্তমান পরিস্থিতিতে ভারত সরকার কি করা উচিত বলে আপনার মনে করেন?
আমি মনে করি মানবাধিকারের লক্ষ্যে, আমি পলিটিক্যাল আঙ্গিকে কথাটা বলবো না, মানবাধিকারের জন্য এই ভারত সরকার এগিয়ে আসা দরকার। কিভাবে এগুলো এটা আমি জানি না, মানবাধিকার রক্ষা সুরক্ষার জন্য
পরবর্তী ডেটে কি আপনি যাবেন বাংলাদেশে?
নিশ্চয়ই যাব। আমি তো I have decided to go there on that date, on 2nd of January 2025।
আমি তো আশাবাদী, আমি আশাবাদী যে সুবিচার হয়তো পাবো।
স্যার, শেষ প্রশ্ন, ভারতের প্রধান
আমরা আছি, কারণ আমরা তো ওখানে গিয়ে আইনত সাহায্য করতে পারবো না, কারণ ভারত সরকার যদি না চায়। তো আমরা ওনার এই স্পিড দেখে আজকে ছুটে এসেছি যে ওনার সাথে দেখা করতে এসেছি এবং পুরো ঘটনা জানলাম এবং আমরাও এফআইআর পড়েছি। এফআইআর দেখে দেখলাম এফআইআরে কিছু নেই, এই এফআইআরে কী করে ওনাকে আটকে রেখেছে আমরা জানি না, চিন্ময় প্রভুকে কীভাবে। এবং উনি নিজে কোর্টে গেছিলেন সেদিনকে, আমরা দেখেছিলাম যেভাবে ওনাকে হ্যাকেল করা হয়েছিল, বাংলাদেশ গভর্নমেন্ট ওনাকে প্রোটেক্ট করেছিল সেদিনকে, তা সত্ত্বেও পেছন থেকে ওনাকে ধাক্কা দেওয়া হয়েছিল এবং নানা রকম ভারতের দালাল, রয়ের দালাল এরকম করে বলা হয়েছিল। দুটো দেশের সম্পর্ক পুরো নষ্ট করে আজকে যে জায়গাতে নিয়ে চলে গেছেন ওখানকার ওরা, এবং সেই জায়গাতে যে উনি যেনার নিজস্ব এই বয়সে এসেই যেভাবে আইনত সাহায্য উনি করছেন, সেটা দেখে আমরা গর্বিত একজন আইনজীবী হিসাবে।
পুড়ছে, দৈনিক কীভাবে মূর্তি ভাঙছে, দৈনিক কীভাবে মানুষকে হত্যা করছে, আপনারা তো দেখছেন। প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন 90 বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, তাকে কি বলবো, তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নাই, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু করার নেই।
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়াই করতে গিয়ে একসময় দেখা গেছে ওনার উপরে আক্রমণ পর্যন্ত হয়েছে, কিন্তু এরপরও জানুয়ারি মাসে আবার মামলা আছে, সেখানে কি কোনো রকম করলে আপনারা কি ধরনের প্রতিক্রিয়া দেখাবেন বা কি?
নিশ্চয়ই আমরা এখানে প্রতিবাদ জানাবো। আইনজীবীরা আমাদের এখানকার যারা আছে পশ্চিমবঙ্গের আইনজীবী, সমস্ত আইনজীবীদের নিয়ে রাস্তায় নামা হবে, সমস্ত আইনজীবীদের নিয়ে রাস্তায় নামা হবে। আমাদের বাংলার সমস্ত হাইকোর্ট থেকে আরম্ভ করে সমস্ত লয়ারদের আমরা ভারতবর্ষের জানাবো আহ্বান।
ভারতে ডেপুটি হাই কমিশনে কি কোনো ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা?
এর আগে আমরা দিয়েছিলাম, আবার বাধ্য দিতে হবে। যদি আবার আক্রমণ হয়, যদি আমরা জানুয়ারি মাসে দেখব, যদি সেরকম কোনো রকম অবস্থা আমরা খারাপ দেখি, নিশ্চয়ই হাইকমিশনের কাছে আমরা জানাবো।
2রা জানুয়ারি উনি আবার আইনি সহায়তা দিতে যাচ্ছেন
সেটা বললেন,
চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় প্রভুকে। তা ওনার যদি কোনো শারীরিক কোনো রকম নির্যাতন বা কোনো রকম বিপদ হয়, কীভাবে দাঁড়াবেন?
তার জন্য আমরা অলরেডি ভারত সরকারকে আমরা জানিয়েছি। তাহলে কিন্তু আগুন জ্বলবে যে এরকম একজন সন্ন্যাসী নিরপরাধ, তিনি খালি একটাই তার অপরাধ যে বাংলাদেশের আমাদের সমাজের মধ্যে, আমাদের ধর্মের মধ্যে, জাতির মধ্যে যে ভেদাভেদ ছিল, অনৈক্য ছিল, মতপার্থক্য ছিল, সব এক করে তিনি একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন।
কি জানি।
এটাই তার অপরাধ। তিনি বাঁচতে চেয়েছেন, তিনি গণতান্ত্রিক যে অধিকার, মানবের যে মানবতার যে দিক, সেটা তিনি রক্ষা করার জন্য এসছেন। যার জন্য সেই অপরাধে যাদের রক্তে মূর্তি ভাঙা, যারা অবিশ্বাসী তারা তো কাফের বলেই তারা ট্রিটমেন্ট করছে। সেই ট্রিটমেন্টের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হয়েছি, যেটা হয়নি, আমাদের এটা পাপ হয়েছিল, আমাদের ভুল হয়েছিল। আজকে সেই ভুল আমরা পশ্চিমবঙ্গের মানুষ সংশোধন করছি। আজকে সমস্ত এইরকম আইনজীবীদের মতো, কস্তুরদার মতো লোক সবাই আমরা একত্রিত হয়েছি, যেটা আগে ছিল না। আজকে তো বাংলার মানুষ আপনার মিডিয়ায় যেমন এগিয়ে এসছেন, আজকে বলে ঘুঁটো পুড়ে আর গোবর হাসে গ্রাম্য একটা কথা।
চিন্ময় প্রভুর এই যে
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।